প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আর বিদ্যুৎ বিল দিতে কোনো দোকানে কিংবা ব্যাংকে গিয়ে লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করতে হবে না। এখন আপনারা খুব ঘরে বসেই খুব সহজেই আপনাদের ব্যবহার করা হ্যান্ডসেট দিয়ে বিকাশ অ্যাপসের মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। আমি এখন আপনাদেরকে মোবাইল ফোন ব্যবহার করে কিভাবে বিদ্যুৎ বিল ঘরে বসে পরিশোধ করা যায় সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমাদের মোবাইলে থাকা বিকাশ অ্যাপটি ওপেন করতে হবে। তবে প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট নাম্বার থাকতে হবে। এখন দেখা যাচ্ছে এখানে লেখা আছে আপনার বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করুন, এখানে পিন নাম্বার চাচ্ছে। আমি আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার লগ ইন করছি। এরপর ডিসপ্লেতে অনেকগুলো ছবিসহ অপশন দেখাবে। সেখান থেকে বাম পাশ থেকে শুরু করে নিচে নামার দিকে নিচে নেমে তারপরের মেনু পে বিল অপশনে ক্লিক করতে হবে। এরপর নিচে এখানে অনেকগুলো সরকারি সেবামূলক বিল পরিশোধ করার অপশন বিকাশ অ্যাপে আছে। তার মধ্যে থেকে প্রথমেই আছে বিদ্যুৎ বিদ্যুৎ বিলে ক্লিক করতে হবে। এরপর বিদ্যুৎ বিলে ক্লিক করার পর নিচে অনেকগুলো মেনু প্রদর্শিত হবে। সেখান থেকে পল্লী বিদ্যুৎ পোস্ট পেইড এই অপশনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে বিলের সময়সীমা, মাসের নাম সহ বছর উল্লেখ থাকবে। এখান থেকে এই নামের শেষে ডান পাশে ড্রপডাউন মেনু থেকে সর্বশেষ মাসের বিল এটা অটো ক্লিক করলেই নিচে প্রদর্শিত হবে। যেমন এখন অক্টোবর 2025, আমি এই মাসের বিল পরিশোধ করতে চাচ্ছি, তাহলে অক্টোবর 2025 ক্লিক করব। এরপর এর নিচে SMS account number এটা একটা অপশন আছে। এখানে এই অপশনটাতে আপনাদের একটা SMS account number দিতে হবে, যেটা আপনাদের পল্লী বিদ্যুৎ বিলের কাগজের উপরে আছে। সেখানে গ্রাহক অথবা হিসাব নম্বর নামে লেখা আছে, ওইখান থেকে এই নাম্বারটি দিতে হবে। 13 ডিজিটের নাম্বার আছে, আমি ওইখান থেকে নাম্বারটা দিয়ে দিচ্ছি।
এরপর লেখা শেষে নিচে পে বিল করতে এগিয়ে যান, এই অ্যারো চিহ্নতে ক্লিক করতে হবে। এরপর আমার বিলে থাকা যে টাকা সেটা ডিসপ্লেতে প্রদর্শিত হবে। আমি অবশ্যই এখানে খেয়াল রাখব যে এখানে ডিসপ্লেতে প্রদর্শিত টাকা আর আমার বিদ্যুৎ বিলের কাগজে জরিমানার আগ মুহূর্তে অর্থাৎ নির্ধারিত সময়ের মধ্যে বিদ্যুৎ বিল পরিশোধের টাকাটা যদি এক হয় তাহলে আমি অ্যারোকৃতে ক্লিক করব। তারপর আমার বিকাশ পিন নাম্বার দিব, আমার অ্যাকাউন্টের যে পিন নাম্বার সেই পিন নাম্বারটা দিয়ে দিব। তবে অবশ্যই বিল অ্যাকাউন্ট নাম্বারটা আমার বিলের দেওয়া কাগজের সাথে মিলিয়ে দেখব। এরপর পিন কনফার্ম করুন, এই অ্যারোতে ক্লিক করব। এরপর পে বিল নিশ্চিতকরণ একটা ডিসপ্লেতে প্রদর্শিত পে বিল করতে ট্যাপ করুন, এটা ধরে রেখে চাপ দিয়ে রাখতে হবে। এরপর ডিসপ্লেতে দেখাবে আপনার পে বিল সফল হয়েছে। এরপর আমার প্রয়োজনে এই যে এখানে ডিসপ্লেতে ট্রানজ্যাকশন আইডি এবং তারিখ ও সময়টা আমাদের বিলের কাগজে লিখে রাখব, যাতে ভবিষ্যতে কোনো কারণে নেটওয়ার্কজনিত সমস্যার কারণে যদি বিল পরিশোধ জনিত সমস্যা হয় তখন এটা আমরা পল্লী বিদ্যুৎ অফিসে দিয়ে আমরা যে বিল পরিশোধ করেছি এটা প্রমাণ করতে পারবো। ধন্যবাদ ভিউয়ার্স আমার এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও লাইক করে আমাকে আরও নতুন নতুন ভিডিও করার আগ্রহ সৃষ্টিতে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।